ফাঁকে মুদি দোকান চালাচ্ছে শিক্ষিকা হবে বলে। আর পাঁচটা মেয়ের মতন বড় হয়ে ওঠা 22 বছর বয়সের মেয়ে রিয়াঙ্কা মণ্ডল, বাবা রাজমিস্ত্রি, মা অপর্ণা মণ্ডল ঘর সংসার সামলান। রিয়াঙ্কা বাংলা এমএ পড়ছে কলকাতার রবীন্দ্র বিশ্ববিদ্যালয় দ্বিতীয় বর্ষের ছাত্রী। ডিএলএড করে শিক্ষিকা হবার ইচ্ছে তার। পড়াশোনার ফাঁকে ব্যবসা করছে রিয়াঙ্কা। বাড়ির সামনে ছোট্ট একটি মুদিখানার দোকান আছে তার। বাড়ির আর্থিক অবস্থা সচল রাখতে রিয়াঙ্কা মায়ের সাথে সকালবেলায় মুখরোচক খাবার সিঙ্গারা তৈরি করছে নিজে হাতে, বিক্রি করছে স্কুলের ছাত্রছাত্রী থেকে শিক্ষকদের। দাম রেখেছে মাত্র 5 টাকা। বাড়ির সামনে ভাঙড় চণ্ডীপুর রাংসারা হাই স্কুল। টিফিনের সময় খাবার কিনতে আসে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা, এমনকি শিক্ষকরা। রিয়াঙ্কা জানায় সে এমএ পড়ছে বাংলা বিষয়ে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে। পড়াশোনার ফাঁকে সে ব্যবসা করছে বাড়ির সামনে ছোট্ট একটি স্টেশনারি দোকান খুলে। বাড়ির আর্থিক অবস্থা তেমন সচ্ছল নয় বলে পড়াশোনা খরচ, যাতায়াত খরচ এখান থেকে আসে তার। বাবা রাজমিস্ত্রি, কাজ করে যখন যেমন কাজ পায়। এই ব্যবসার সাথে রিয়াঙ্কা মার সাথে আরেকটি ব্যবসা করছে 6-7 বছর ধরে। বাড়িতে বসে মুখরোচক খাবার সিঙ্গারা তৈরি করে ভেজে বিক্রি করা। মা অপর্ণা মণ্ডল তাকে সহযোগিতা করছে সিঙ্গারা তৈরি করতে। বাড়ির সামনে হাই স্কুল। টিফিনের সময় স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা যেমন খাবার কিনতে আসে, শিক্ষকরাও কিনতে আসেন। মাত্র 5 টাকা দাম রেখেছি, ভালোই বিক্রি বাট্টা হয়। এই ছোট্ট ব্যবসা করে মার হাতে টাকা তুলে দিই সংসার খরচ চালাবার জন্য। ভাঙড় চণ্ডীপুর রাংসারা হাই স্কুলের প্রধান শিক্ষক বিশ্বপদ মণ্ডল জানান, রিয়াঙ্কা আমাদের স্কুলের ছাত্রী, পড়াশোনায় ভালো, পড়াশোনার ফাঁকে ফাঁকে ব্যবসা করছে বাড়ির সামনে ছোট্ট একটি স্টেশনারি দোকান দিয়ে। এর পাশাপাশি মাকে সাথে নিয়ে কয়েক বছর ধরে আর একটি ছোট্ট ব্যবসা করছে, মুখরোচক খাবার সিঙ্গারা তৈরি করে নিজের হাতে ভেজে বিক্রি করছে। আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা যেমন কিনছে, টিফিনের সময় আমাদের স্কুলের শিক্ষকরাও কিনছে। মেয়েটি পড়াশোনার ফাঁকে ফাঁকে ব্যবসা করে নিজের স্বনির্ভর হবার চেষ্টা করছে। আমি সাধুবাদ জানাই ওকে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে এমএ করছে বাংলা বিষয়ের ওপর। আগামী দিন শিক্ষিকা হতে চায়, তেমনটাই জানায় রিয়াঙ্কা। সরকারি আর্থিক অনুদান পেলে ছোট্ট ব্যবসাটি আরও সুন্দর করে গড়ে তুলতে চায় রিয়াঙ্কা।
স্কুলে পড়াশোনা করেছে, চণ্ডীপুর রাংসারা হাই স্কুল। ও খুব ভালো ছাত্রী ছিলেন। এখন বর্তমানে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে এমএ করছে। ওর কেরিয়ার খুব সুন্দর। আর পড়াশোনার সাথে সাথে ও যে একটা স্টেশনারি দোকান চালাচ্ছে, ও মায়ের সাথে সকাল 8টা থেকে সাড়ে 11টা পর্যন্ত সিঙ্গাড়া তৈরি করে এবং সমস্ত জিনিসপত্র যা যা আছে স্টেশনারি দোকানে সেগুলো বিক্রি করে সে উপার্জন করার চেষ্টা করে। ওর ইচ্ছা আগামী দিনে ও একটা শিক্ষিকা হবে। আমরা ওর পাশে সবাই থাকবো। আর ও পড়াশোনার পাশাপাশি ও আরও বড় এই ব্যবসাটাকে করার জন্য কিছু আর্থিক অনুদানের সহায়তা চায়। তা এই ব্যাপারে যদি কেউ এগিয়ে আসে বা আমরাও স্কুল থেকে কিছু সাহায্য ওকে দিতে পারবো, তো এইটুকুই, আপনারা সাহায্য করবেন।
কোথায়?
রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়।
সামনের বার কি ইচ্ছা আছে তোমার?
বিএড করা।
বিএড করার। শুনলাম তোমার মার মুখে শুনলাম তুমি নাকি মার সঙ্গে এই দোকানে দোকানে সহযোগিতা করছো, সিঙ্গারা তৈরি করছো, এটা কি সত্যি?
হ্যাঁ।
কেমন বেচাকেনা হয়?
মোটামুটি।
মোটামুটি হয়। কতটা সময় পড়াশোনার জন্য তুমি সময় দিচ্ছ?
পড়াশোনার জন্যই সন্ধ্যাবেলাটাই পাই।
ওটার সময় দিচ্ছ। আর এছাড়া এই দোকানে বসা বা মাকে এটা কতটা সময় দিচ্ছ?
এটাতে ওই সকাল 10টা থেকে 4টে, বিকাল 4টে।
দিচ্ছ সময়টা। বেচাকেনা হচ্ছে?
হুম।
তোমার নাম?
রিয়াঙ্কা মণ্ডল।
বাড়ি?
চণ্ডীপুর।
আর স্কুলের নাম?
Chandipur Rangsara high school.
তোমার এই অভিনব প্রয়াসে পাশে শিক্ষকরা বা তোমার প্রতিবেশীরা কি কি বলছেন?
শিক্ষকরা খুবই সাপোর্ট করে এখনো পর্যন্ত। ওনারাও চাইছে আমি পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াই। ওনারাও খুব খুশি যে নিজের কিছু করছি, পাশে পড়াশোনাও করছি।